ফলো করব, আমরা কোন পাশটা আগে ঢুকাবো, এইটাই আমরা এখন আজকে শিখবো।
উঁচু মাথাটা ভিতরে থাকবো,
তাহলে এখন আমরা ফ্ল্যাটের যে মাথাটা আছে এই মাথাটা বাইরে থাকবে, আর যে মাথাটা টেপা অথবা চোখা এই মাথাটা ভিতরে যাবে।
আর এটা ভিতরে উনি উল্টা ঢুকাইছে।
এই মাথাটা ভিতরে গেলে ওর যে একটা সেন্টার আছে, ও যা সেন্টার করে নেবে টায়ার।
হ্যাঁ, মানে ঘাটে বসবে। আমি তো বলছি ওটা উল্টা ঢুকে,
তাহলে এটা দেখা
উল্টা উল্টা নাট দিয়ে
নাটটা ঘুরাই দিই না, ঘুরে না, আমি ঘুরাতে চাই না, যেমন লাগানো ছিল না, প্যাচ লাগে নাই।
মানে
উল্টা তো লাগবে।
সুন্দরভাবে বসাবা, সামনে থেকে বসো, বসা সুন্দরভাবে বসাতে হবে,
হ্যাঁ, নাটটা যেন দেখা যায়।
তবে স্পষ্ট হইতে হবে। হ্যাঁ বাস।
ওইটাই লাগান, ওইটাই লাগান, নিচেরটাই এই দিয়ে লাগাই।
আচ্ছা হ্যাঁ লাগান, এইটা লাগান, ঠিক আছে। এরপরে ওইটা লাগাও, বাঁ করে লাগাও আরেকটা, এই পাশে তোলো, তোমার হাতাটা ওই পাশে লাগাও।
ঠিক আছে, ভিডিও ঠিক আছে।
সোজা লাগান, যেমনি লাগাইতেছে।
সোজা সোজা ঠিকঠাক,
হ্যাঁ লাগান, তিনটা লাগাই দে।
ঠিক আছে, ছেড়ে দেবো। হ্যাঁ তাহলে এখন আমরা এই নাটের যে ফ্রন্ট সাইড অথবা ব্যাক সাইড এটা ক্লিয়ার?
জি জি ক্লিয়ার।
ঠিক আছে,
এটা খুলতে হবে খালি।
এটা ভুল আছে, তাহলে আমরা ধরা পড়লো একটা ভুল আছে আমাদের।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা খুলে ফেলবো, যেটা উল্টো হয়েছে এটা খুলে ফেলবো।
এটা খুলে সোজা কইরা দে।
চাকার উপর ভর দেওয়া কিন্তু যাবে না,
চাকা এই যে আপ ডাউন করো না, চাকাটা চাপে ধরে রাখো।
এরকম করে ধরতে হবে।
চাকা প্যাকিং দেন পায়ে দিয়ে।
না না, কিনে দেয় বের হয়ে যায়, ওইটা চাপ উঠে।
কে আছে আর একটা টাইট দিবে? সরো সরো।
ফাঁকে একটু কথা বলি।
জি
আমরা সারা দেশে এরকম অনেক ড্রাইভিং স্কুল আছে, আমরা দেখি কোনোটা কোনোটা শুনেছি। আসলে আমরা আজকে যেটা হাতে কলমে যেভাবে শিখলাম, প্রত্যেকটা ড্রাইভিং স্কুল যদি এইভাবে শিখাতো, আমার মনে হয় প্রত্যেকটা ড্রাইভার পাকা ড্রাইভার হতো। আসলে সব আমার পরামর্শ হচ্ছে প্রত্যেকটা ড্রাইভিং স্কুলে এইরকম হাতে কলমে খোলা ফিটিংটা শেখানো উচিত, যেটা আজকে আমরা এখানে শিখলাম।
ধন্যবাদ আপনাকে। আর আপনাদেরকে এই জন্য ধন্যবাদ যে আগ্রহ সহকারে আপনারা শিখলেন। আজকে সকালে একজন আসছে, উনি থিওরি ক্লাসগুলো করতে চায় না, উনি গাড়ি চালাতে চায় যে আমাকে ড্রাইভিং এর জন্য আমাকে ড্রাইভিং আমি ড্রাইভ করবো।
একটু সরো তো, সরো।
তোকে বললাম তুমি এটা যদি না বুঝো ভাই, না বুঝো তোমাকে যদি ড্রাইভিং স্কুলে বসাই তাহলে তোমার যে পরিমাণ ক্ষতির কারণ হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে কার? আমার। ও যদি ভালো মতো এখানে না শিখে চলে যায়, পরে ব্যস্ততার কারণে শিখলো না, কোনো কারণে ইনকেস রাস্তা যখন এই ঝামেলা ফেস করবে সে দোষ দিবে কার?
আপনার বদনাম। কোথা থেকে শিখছি, কোন ওস্তাদ শিখাইছে?
অমুক জায়গা থেকে শিখছিলাম।
কোন উস্তাদ শিখায়?
এটা হলো যখন শিখে যাবে তখন শিখবে এক কথা, আরেক কথা হলো আমি যদি এখন প্রপার নিয়মে যদি ভালো মতো শিখি তাহলে পরবর্তীতে আমার এই কাজগুলো করতে সহজ হবে, আমার জন্য এটা নিরাপদ হবে। আর আমার জন্য যেটা নিরাপদ এটা তো আমি ভাববো, কারণ আমার জীবনের মূল্য অনেক বেশি, এই গাড়ির চেয়ে অনেক মূল্য বেশি। কারণ আমার নিজের যে সেফটির যে বিষয়টা আছে, নিজেরটা সেফটি এবার লাগা দিই, একজন করে লাগা দিই।
আচ্ছা, এটা সুইচ করতে হয় যখন আর কি বেশি লাগবে তখন ওই লম্বা মাথাটা।
না, আমি কিন্তু আমার সমস্ত শক্তি ব্যয় করবো না।
না।
আমি যদি বেশি শক্তি প্রয়োগ করি, নাটটা টাইট হওয়ার পরে দেখেন কি করে।
ওই ব্যালেন্স থাকবে না, বেশি টাইট করলে ইমব্যালেন্স হয়ে যাবে।
না না, ওইটাই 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 টাইট দেওয়ার একটু। ব্যাস, আমি এটাকে আর টাইট দেবো না। কেন টাইট দেবো না এটাকে আর? আমার গাড়িটা নিচে অথবা শক্তি বেশি পাচ্ছে না। এখন টাইট দিতে গেলে প্রেশারটা কোথায় পড়বে? না, জ্যাকের উপরে। যেটাতে গাড়িটা উঠাইলাম উপরে, ওটার উপর চাপ পড়বে।
আবার আমি এই জেনারটা এখন টাইট দিলাম, সিঙ্গেল নাট, এইটাকে এখনই পুরোপুরি টাইট দিব না। কেন দিব না?
আমার এটা সেন্টার হয় না এখন।
সেন্টার হয়নি, আমার টায়ারের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে হবে, কিন্তু টায়ারের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে হবে।
তাহলে এখন এটা খুলে ফেলতে হবে।
না, এখন
না, ফুল টাইট দেইনি, এখন বিপরীত পাশেটা টাইট দিব।
এখন আরেকজন কি আছে? আপনার
ওটা এখন টেনশন নেই,
কোনটা উপরেরটা?
দেন, আপনি দেন, যে কোনো একটা দেন।
এখন উনি ওই সমান যা দিছে না, উনি উপরেটা ওই সমান দিছে, বুঝছেন না?
আর অনেকে তো জানে না।
আপনি ওটা দিবেন, উনি ওটা দিবেন, আবার তারপরে জ্যাক আবার টাইট হইবে, টাইট হওয়ার পর তারপরে জ্যাক।
আমরা যখন রাস্তায় কাজ করতে যাই, ইমার্জেন্সি কিছু সময় থাকে, যেমন আমরা এখন 5 মিনিট অথবা 10 মিনিট সময় পেলাম। এমন কাজ করতে করতে আমরা একটা প্লেসে অথবা পজিশনে আমরা যাই, তখন এত সময় পাবেন না, তখন একদম চটপট করে করতে হবে, অল্প সময়ের মধ্যে। সুন্দর। দেন, কাটেন। ঘুরে আর টাইট না, আরো টাইট দেন,
এই দুইটা নাট টাইট দাও, এই দুইটা নাট টাইট দিচ্ছি, দিয়ে আপনার
না না, যাবে যাবে,
দেন, টাইট দেন, আরো ঘোরান,
জগের থেকে
যতক্ষণ যায় দেন আস্তে আস্তে।
আরো ঘোরান। এরপরে কি আছে?
না, সবগুলো আগে সব একসঙ্গে শেষ দিতে হবে।
এখনো কাজ আগে হাত দিয়ে অর্ধেক ঢোকায় নেন, ওইটা নিয়ে
না না, এটা পুরো ঘুরবে, আপনি আরো ঘুরে ভিতরে নিয়ে
ছোট ছোট।
না না না, ছেড়ে
এরপর একটা
সমান মানুষটার
ঠিক আছে।
যারা প্রফেশনাল এরা কিন্তু এই আঙ্গুলটাকে এখানে রাখে, এখানে রেখে
একবারে
এটাই আমি বুঝতে চেয়েছিলাম কিভাবে রাখবো।
আচ্ছা
এই এখন তো আমার হাত আসে না।
আসে না, আট ক্রস হয়ে গেছে, ক্রস হবে না।
হ্যাঁ, এইটা একটু জাস্ট দেখিয়ে দেন না,
ওরা তো এরকম ঘুরে এখানে ঘুরাই।
এই যে টাকা,
এইটা একটু দেখিয়ে দেন।
এটা আপনার এত সহসা আসবে না, যেমন আমরা এক আঙুলে ঘোরাচ্ছি, এটা আপনারও আসবে। হ্যাঁ, আপনি যখন আরো কয়েকবার করবেন দেখেন তো আপনার বেলায় এবার হয় কিনা। ঘুরে থাকেন হচ্ছে। আমি এই কাজ করে ধরেন 15 বছর যাবো, তো 15 ঘন্টা এখনো হয়নি। বাস, এরপরেরটা আর কোনো নাট আছে টাইট দেওয়ার মতো? না। এখন আবার একটা জিনিস দেখায়। এখন আমরা যে নাটের যে চোখা টেপার যে মাথাটা এটা দেখাইলাম, এখন আমার এটা আমি খুব বেশি শক্তি দিচ্ছি না, কিন্তু এখানে আছে তো এটা দিলাম। এখন আবার এটা দিলাম, এবার আপনার পালা। আরেকটু, ব্যাস। এই দেখেন, এখানে আপনি যদি বেশি প্রেশার করেন তাহলে কিন্তু গাড়ি দুলে নড়ে, ওর উপরে কিন্তু চাপ পড়বে, ওই জ্যাকটা নষ্ট হয়ে যাবে। হালকা আলতো ভাবে, হ্যাঁ ব্যাস ঠিক আছে, এবার ছেড়ে দেবো।
কোনো রকম খালি সাপোর্ট দিয়া চাকাটা খালি বসানো।
এখন জ্যাকটা নামাইতে পারবে কে?
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, why not?
আমি রাস্তায় বসে গাড়িটা চাকা খুলে ফিটিং করলাম, এখন আমি রানিং অবস্থায় আমি 4-5 কিলো ট্রাভেল করব, এর মাঝখানে আমার এই নাট আবার লুজ হতে পারে কিনা?
হতে পারে।
হতে পারে। তাহলে আমি সেটা কখন কিভাবে কোথায় চেক করব?
এটা যখন আপনার সঙ্গে
আমরা যখন বড় গাড়িগুলো যখন ঢাকায় ঢুকে, মিনি বাস, কোস্টার অথবা দূরপাল্লার গাড়িগুলো যখন ঢাকায় ঢুকে, এরা দেখবেন হেল্পার যারা থাকে এরা এসে গাড়ি কি করে, তার মানে কি এই চাকাটা গরম হয় কিনা, আর এই চাকাটার টাইট দেওয়ার নির্ধারিত পরিমাপ আছে। পরিমাপটা আমরা যারা এই ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বুঝি, এটা রেঞ্জ বলে, এটাকে শর্ট রেঞ্জ, এটাকে আমি টাইট দেওয়ার নির্ধারিত জায়গায় যাওয়ার পর অটোমেটিক ছেড়ে দিই। কারণ আমাদের কাছে শর্ট রেঞ্জ নাই। আর এটা বুঝতে গেলে আপনাদেরকে 4 বছর ডিপ্লোমা করা লাগবে, তখন আর আমি আর আপনাদেরকে পাবো না, ঠিক আছে না? তাহলে এখন আমরা কি করবো?
এটা টাইটের ক্ষেত্রে এখানে টর্ক রেঞ্জ ইউজ করা হয় সেক্ষেত্রে।
হ্যাঁ, এখন আপনি আমি কি করবো? একটা প্রাপ্ত বয়স্ক যুবক ছেলে, তার গায়ের যে শক্তি আছে এই শক্তিটুকু যথেষ্ট, এটা দিয়ে যথেষ্ট।
এটা দিয়ে
এরপরেও যদি আপনার কাছে সন্দিহান অসুবিধা মনে হয়, তখন আমরা এক হেল্প নেবো আরেকজনের, ঠিক আছে? এখন এটা আমরা ডাউন করে ফেলবো।
আমার বডির সাথে, বডির সাথে।
গাড়ির দিকে। হ্যাঁ, এবার ঘোরাও, সুন্দর। আমি যখন ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করতেছিলাম, আমাদেরকে ভার্নিয়ারের মাপ বোঝাচ্ছিল, ভার্নিয়ার ক্যালিপার। ভার্নিয়ার খুব একটা সুন্দর একটা যন্ত্র, যেটা উপরে নিচে ভিতরে এগুলো মাপা যায়, ডেপথ মাপা যায়, ইনসাইড আউটসাইড ডেপথ মাপা যায়। আমি বুঝতে বুঝতে বেশ ভালো বুঝলাম ক্লাসের মধ্যে। যখন পরীক্ষা আসলো না, পরীক্ষা এসে এলোমেলো লেগে গেল। এটা ক্লিয়ার?
এবার নাটগুলো টাইট দিতে হবে, বের করতে হবে না?
এখন আমরা না আগে এটা বের করতে সরাইতে হবে
চেক বার করেন, চেক বার করেন, হাত দিয়ে করেন।
দেখেন আসে কিনা।
না, গুড। পিছনে আরেকটা আছে, হ্যাঁ সেফ জায়গায় সরাতে হবে।
পরে সেফ জায়গায় সরাতে হবে না?
পিছনে আর কেউ আছে? এই তো আরেকজন চলে আসছে। এটা তো আরেক মজার জিনিস। এতে কিছু লেখা আছে গায়ে, আলিফ বাতাসা
5000 কেজি।
5000 কেজি।
কিন্তু এই সিলটা নাই, তখন কি করে বুঝবো এটা 5 টন?
এই জ্যাকের পরিমাপ সাইজ
এই যে আপনি এটা যে দেখতেছেন, এটা একটা আপনার আইডিয়া আছে না যে এই যে সর্বনিম্ন 500।
না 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 না, ওটা না, এই ছোট পাওয়া যায় এটা।
এটা 5 টন সেটা বুঝবো কি করে?
হ্যাঁ, এটা ক্যাপাসিটি লেখা থাকে এটার গায়ে।
কিন্তু এই সিলটা নাই।
হ্যাঁ, সেটা নাই তখন তার বুঝতে পারবেন না।
আপনার গাড়ি নিয়ে গেলে আপনার
কাজের অভিজ্ঞতায় তখন আপনাকে বুঝতে হবে। এটা ছোটও পাওয়া যায়, বড় পাওয়া যায়।
বড় পাওয়া যায়, আর বড় পাওয়া যায়।
তাহলে এখন এইটার ব্যবহারটা শিখবো আমরা। তাহলে একটা জ্যাকের ব্যবহার শিখলাম, এখন আমরা আরেকটা জ্যাকের ব্যবহার শিখবো। তাহলে এটা কিভাবে শিখবো? এই জ্যাকটা যেহেতু হাইড্রোলিক বলা হয়েছে, তবে এই জুত কাপড় নিয়ে আসুন তো কেউ। ইঞ্জিনের উপরে জুত কাপড় রাখা, কাপড় দিয়ে তারা বুঝে এটাকে যত্নে রাখে। আর আমি বড় করছি এটাকে,
ভিডিও চলতেছে, আবার টিপ দেন, কিন্তু ভিডিও অ্যাডজাস্ট। হ্যাঁ
ও
ছোট করলাম, বড় করলাম।
বুঝছেন আবার
আর এইটা এটার মধ্যে অয়েল আছে, যেটাকে হাইড্রোলিক অয়েল বলে।
এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আর এখন মনে করেন কেটে কেটে ভিডিও করলে আবার অ্যাকশন করতে ঝামেলা লাগে।
এটা ধারণ ক্ষমতা
হ্যাঁ
আর এটা এক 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 মানে একসাথেই অনেক বড় হইতাছে, সময় লাগতেছে না, টিপ দিলেন বন্ধ হয়ে গেল, ভিডিও চলতে রইলো, কিন্তু ওইটাই ওই জায়গায় থেমে রইলো, আবার লাগলো এটা টিপ দিলেন ভিডিও হয়ে গেল।
কত টন? 5 টন। আমি যখন এটা পুশ করবো, এটা কি অটোমেটিক বের হবে, বেরোচ্ছে এটা। হ্যাঁ, আচ্ছা, এখন আমি ডাউন করবো কিভাবে?
এই যে অফ করেন,
দেখো দেখো দেখো,
ডাউন করবো, এই যে ডাউন হচ্ছে,
হ্যাঁ।
হ্যাঁ এই কাটে নাই কিন্তু, এই যে 30 সেকেন্ড বন্ধ করেন, 32 রয়ে গেছে, কাটে নাই কিন্তু।
এই যে এটা দেখছেন, এটা
ও
একটু লুজ দিলে হবে, তারপর চাপ দিলে।
এটা যখন আপনার জগটা যখন ব্যবহার করবেন, ব্যবহার করতে গেলে তখন মূলত
আবার দেখা যায় ওইটা কি হবে, আপনার ভিডিও মিলাইতে সমস্যা হবে।
ও।
এই স্প্রে করবেন, এটা তো উঠবো না, মূলত তাকে টাইট দিতে হবে।
একবার প্রথম থেকে ভিডিও করবেন শেষ পর্যন্ত, একটা ভিডিও 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যাবে।
বাতাসটা
এই যে
দিলাম, এটা পাল্লা জি, বুঝতে পেরেছি।
ভিতরে কি হাওয়া? আবার যখন এটা আবার লুজ দিলেন,
লুজ দিলে ওটা
আপনি শুধু ব্যবহার করার সময় শুধু খালি এটা আপনি ব্যবহার করতে পারবেন, মনে লামানোর সময় যেমন এটা তেল দিয়ে লামাইছিল, এটা লাগবে না, এটা লুজ দিলে।
ঠিক আছে। এখন আমাদের প্রাইভেট কারে, ম্যাক্সিমাম প্রাইভেট কারে আমরা
এটাই
এইটা ব্যবহার করি। আমরা হেভি ডিউটি যেসব গাড়িগুলো পিক আপ, বাস, ট্রাক, এইগুলোতে আমরা ব্যবহার করি। তবে এটা ব্যবহারটা শিখাই দিলাম, জ্যাকের ব্যবহারটা।
আচ্ছা, আমাকে একটু বলবেন এই ধরনের যে ছোট প্রাইভেট কারগুলো, তার জন্য আমরা কেসি জ্যাক যেটা ইউজ করলাম, এটা মিনিমাম ক্যাপাসিটি কত টন হতে হবে?
আমরা পাঁচজন লোক পাইলাম আমাদের তো আমাদের প্রতিষ্ঠান অল্প সময় অনেক উনি কি প্রশ্ন করলো আমরা বুঝতে পারছি
এটা প্রাইভেট কারে না
1010।
এটা হচ্ছে 1100 কেজি এই ধারণ ক্ষমতা ওর ক্যাপাসিটি হচ্ছে 1.1।
1100, তার মানে 1.1 টন।
ঠিক আছে, এটা
তো আমি ছোট ছোট ক্ষেত্রে এটা ইউজ করতে পারি।
তাহলে এটা না, এটা ছোট চাকাটা যখন ডাউন হয়ে যাবে, বেশি নিচে হয়ে যাবে, তখন এটা আপনি লাগাইতে পারবেন না। এটা হয় ম্যাক্সিমাম যেসব গাড়িগুলোতে উঁচু থাকে ওই গাড়িগুলোতে এটা আমরা লাগাই। আর এটা
এই জগটা কোন জায়গাতে লাগাইতে হবে? ওটাও আছে দিল্লি।
কই লাগাইতে পারি? যদি আমি এটা লাগাই তাহলে ওর যে শক্তিটা বেশি দিকে ওটা কি হবে, এরকম ছিল তো খ্যাপলা এরকম হয়ে যাবে।
চিপটা বাবা
ওই এটা লাগানোর জন্য শক্ত একটা জায়গা আছে পাশে, ভিতরে শক্ত এমন জায়গা লাগাইতে হবে যেন আমার গাড়িটা ড্যামেজ না হয়ে যায়।
যেখানে শক্ত একটা অ্যাঙ্গেল
না না সেন্টারে
হ্যাঁ, এরকম কিছু আছে এখানে।
অথবা একটা বার,
মানে এই দুটো কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে কি নাটটা টাইট দেওয়া।
তুমি কই? আজকে তো ক্লাস বেশি দিন আছে, 5-10 মিনিট।
কে টাইট দিবে আগে?
কই বাসায়?
দাও একটা টাইট দাও। এদিকে চলে আসো আলাদা।
এই যে এটা কিন্তু হাফ ডাউন করতেছে।
দেখা যায়? দেখি তো, টাইট দাও, ব্যাস ঠিক আছে, ছেড়ে দাও। অনেক বেশি টাইট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরপর দেন আর আর যায় সবার সুন্দর হচ্ছে এটা। হ্যাঁ, কি বললো উনি তোমাকে? কেবলমাত্র বোঝো নাই।
ধাপে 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 ধাপে, একবারে প্রেশার না দেয়।
এই এখন শক্তি পাবে না, এখন যে পজিশনে আছে না শক্তি পাবে না।
আপনি আরো গাড়ি সামনে দিতে হবে ডান দিকে আরো
হ্যাঁ দাও বা ছেড়ে দাও। আর কি আছে চেক করতে পার? এটা পজিশন হয় নাই। হ্যাঁ, ওনার পজিশন ঠিক নাই, এটা ধরছে তো ধরার পজিশন ঠিক নাই।
এটা যে পরিশ্রমটা একটু বেশি হবে।
এই এখন ঠিক আছে, শক্তি পাবে, বাস।
হ্যাঁ ওকে
এবারে ছেড়ে দাও, ওনাকে দাও,
লাগাই দিছে।
দেন টাইট দেন।
শুধু দেখবেন লাগানো হয়েছে কিনা। নিচে যাক, হ্যাঁ নিচে যাক।
ঠিক আছে, এরপরেরটা আর কি আছে যাও তুমি চেক করে দেখো। এখন আমাদের এই কাজ যখন হয়ে যাবে, তাড়াহুড়ার কারণে আমরা যখন ড্রাইভিং সিটে বসবো, রাস্তায় বাইরে অনেকে অনেক ধরনের হর্ন দেখে, পিছন থেকে আপনাকে অনেক পুশ করবে। তেল দেখি চার জায়গায়, পানি দেখি চার জায়গায়, তেল পানি দেখার পর গাড়ি এরপরে চাকাগুলো দেখি হাওয়া ঠিক আছে কিনা।
তেল
এরপর কি দেখি, এরপর আমার গাড়ির ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, gear oil, brake oil, steering power oil, এগুলো রেডি। হ্যাঁ, পানি চেক করি, রেডি। হ্যাঁ, এখন চারটা চাকা চেক করলাম। এখন শীতের সময় না গরমের সময়? এখন এখন কিছু কুকুর বিড়াল আপনার গাড়ির নিচে আশ্রয় চায়, আর যখন মার্চ করে আসে ইঞ্জিনটা গরম থাকে, ওর কাছে একটু ভালো লাগে। আর আমরা গাড়ি রাখলাম, আইসে স্টার্ট দিয়ে চলে গেলে ওর গায়ের উপর উঠে যাবে। জন্য কি করতে হবে? আবার নিচে দেখতে হবে যে আমার গাড়ির নিচে কেউ আছে কিনা।
চারটা দেখে নিচে দেখে
ঠিক আছে, আমরা জানতে চাই।
লাগে মনে লাগে
হ্যাঁ, তোফাজ্জল নাম না? তো উনি যেহেতু এই প্রশ্ন করছে, ওনার মধ্যে এটা সম্পর্কে কিছু হলেও ধারণা আছে,
জানা, আমরা যে গ্রিসটা এখানে লাগালাম এটা কি টাইপের গ্রিস? গ্রিসের কিছু টাইপ থাকে, ক্যাটাগরি আছে, যেমন ইন্ডাস্ট্রিয়াল গ্রিস একটা ডিফারেন্ট।
ক্যাটাগরি আছে। হ্যাঁ, বলেন। ইন্ডাস্ট্রিয়াল গ্রিজ বলতে কি বোঝাচ্ছে? যেসব গ্রিজগুলো আমরা মেশিনপত্র আর ইঞ্জিনিয়ারিং যেসব যন্ত্রপাতির মধ্যে লাগে ওইটা আলাদা, ভিন্নতা থাকে। এই গ্রিজ যেমন আমাদের ইঞ্জিন অয়েলটা, ডিজেল গাড়ির জন্য ইঞ্জিন অয়েলটা মোটা থাকে, আর পেট্রোল গাড়ির ইঞ্জিনের জন্য ইঞ্জিন অয়েলটা থাকে পাতলা। ইন্ডাস্ট্রিতে যখন আমরা ব্যবহার করবো ওই গ্রিজটা থাকবে ভিন্ন, এটা থেকে অবশ্যই এটা হেভি ডিউটি দিবে। অনেক গরম, যেখানে খুব বেশি গরম থাকে, তাপমাত্রা বেশি থাকবে, ওইখানের জন্য গ্রিজ থাকবে একটা। আর পাতলা যে জায়গাটা, যেখানে পাতলা গ্রিজ প্রয়োজন অথবা অয়েল প্রয়োজন, ওইখানে কি পেলাম? একটা হলো মেশিনারির জন্য একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রিজ একটা, আর একটা আমাদের গাড়িতে যন্ত্রপাতি যে ব্যবহার করি এইটা আর একটা। আর একটা কি পেলাম? গরম জায়গায়, যে জায়গায় গরম থাকবে এই জায়গায় কি গ্রিজ দেবো, আর ঠান্ডা জায়গায় কি গ্রিজ দেবো। এটা ক্লিয়ার? এখন আমাদের দেশে আমরা যে গ্রিজগুলো ব্যবহার করি এগুলো অনেক সময় আমরা এই নামমাত্র দামে কিনি, আর যেগুলো আমরা ভালো কোয়ালিটি ফুড, যেমন আমাদের দেশে মোবিল কোম্পানি আসছে, ও ওমেরা নামে একটা গ্রিজ নিয়ে আসছে, এগুলো মোটামুটি অল্প দাম অথবা কোয়ালিটির দিক থেকে আমরা যা চাই এটার মধ্যে এটা ঠিক আছে। আর ওমেরা এই মোবিল কোম্পানির যে ওয়েলগুলো আছে লুব্রিকেটিং, 4 লিটারের এক ক্যান এখন মিনিমাম আমরা কিনি 1500 টাকায়, আর একটা এক can 4 litre Mobil, এটার দাম হচ্ছে 55,000 টাকা। কি বললাম? এর উপরে ক্যাটাগরি বিশেষ ভাগ করে তখন আমরা এটা ব্যবহার করি। আমার এই 1500 টাকাটা যে সার্ভিস দিবে, ওই 55,000 টাকা এই সেম সার্ভিস দিবে? ওই ইঞ্জিনটা গাড়িটাও ভালো মানের, এই জন্য একটা ইঞ্জিন অয়েল লাগায় ভালো মানের, ঠিক আছে না? এখন আমরা মর্নিং চেক আপ দেখবো, ব্রিজের পাশ শেষ হয়ে গেল। হ্যাঁ।